নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব দার্জিলিংয়ের ম্যালের কাছে পাহাড়ের চূড়ায় অবস্থিত মহাকাল মন্দির। আপনারা দেখতে থাকুন, আমরা মহাকাল মন্দিরের একেবারে শেষ চূড়া পর্যন্ত উঠব এবং আপনাদের শিবজির দর্শন দেওয়ার চেষ্টা করব। আজ থেকে প্রায় 250 বছর আগে 1782 খ্রিস্টাব্দে দুর্জয় লিংজি নামক একজন লামার উদ্যোগে এই মন্দিরটি নির্মিত হয়।
ঠিক আছে, ঠিক আছে।
এই মন্দির কম্পাউন্ডে পূজিত হয় দেবাদিদেব মহাদেব, কালীমা, হনুমানজি, গণেশজি ও বৌদ্ধদেব। এই মন্দিরটির বিশেষত্ব হলো এখানে হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বী উভয় লোকই দেবতাগণকে পুজো করেন। আসুন আমরা মন্দিরের ওঠার চেষ্টা করছি। খুবই খাড়াই পথ, আমরা লাস্ট পর্যন্ত আপনাদের দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখছেন NOBO JAJABAR, আমাদের ইউটিউব চ্যানেল। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন অন রাখবেন, পরবর্তী ভিডিও পেতে আপনাদের সুবিধা হবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব ধীর গতিতে উঠতে হচ্ছে, কারণ আর পা চলছে না। এখানে এই যে ব্যারিকেডটি দেয়া আছে, এটি সকলেরই একই অবস্থা হয়, এই জন্যই কর্তৃপক্ষ এই ধরনের একটি হ্যান্ডেল দিয়েছে যে এটা ধরে উঠতে হবে, কারণ আর সহজেই ওঠা সম্ভব নয়। আপনাদের পেছন দিকটা দেখাবার চেষ্টা করলাম, কত খাড়াই জায়গাটি। আমরা মোটামুটি মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আর দুটো স্টেপ উঠলেই আমরা মন্দিরে পৌঁছে যাব। খুব খাড়াই এই রাস্তা। এই সামনে এখানে জুতো রাখার ব্যবস্থা আছে, জুতো রেখে হাত ধুয়ে এবার মূল মন্দিরের দিকে আমরা এগোতে থাকব।
না, দাঁড়া দেখি।
এখন আমরা মূল মন্দিরের দিকে ওঠার চেষ্টা করছি। আমরা পাঁচজন উঠেছিলাম, তার মধ্যে দুজন বসে গেছে, আমরা তিনজন ওঠার চেষ্টা করছি। এই সামনে হনুমানজির মন্দির ডান দিকে, আমরা বাঁ দিক ধরলাম। এখান থেকে দেখুন মহাকাল মন্দির, কিন্তু চারিদিকে বৌদ্ধ ধর্মাবলম্বী সব কিছুই এখানে আপনারা দেখতে পাবেন, কারণ একই সারাউন্ডিংয়ের মধ্যে ভগবান বৌদ্ধদেব, ভগবান শিবজি, মা কালী এবং গণেশজি, হনুমানজি সকলেরই পূজিত হচ্ছেন। খুব আশ্চর্যজনক ব্যাপার, এখানে হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বী লোকেরা একসঙ্গেই সকল দেবতাকে পূজা করছেন। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদেরও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদের মেসেজ করে জানাবেন। আমরা NOBO JAJABAR-এর উদ্যোগে 39 জন সদস্য নিয়ে দার্জিলিং ট্যুরে এখন আছি। পরবর্তী ভিডিও আবার দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
এদিকে মুখ কর, এদিকে মুখ কর, এদিকে মুখ কর, এদিকে মুখ কর। আরে এদিকে মুখ করবি তো।
না।
না, চল চল।
আস্তে আস্তে হয়ে।
ওদিকে বাঁদর আছে, পালিয়ে আস। কুকুর বাবা, পালিয়ে আস।
অনেক মন্দির ঘুরবো না?
এটা ঘন্টাটা বাজা।
হ্যাঁ, আমি বাজাবো। আমি করবো।